রুটি তো আমরা প্রত্যেকে কিন্তু বাড়িতে কম বেশি বানিয়ে থাকি, তবে আমার মতো করে এই পদ্ধতিতে সুজি দিয়ে এইভাবে একবার রুটি বানিয়ে দেখুন। রুটিগুলো হবে যেমন ফুলকো ফুলকো তেমন একদম তুলোর মতো নরম। আর এই রুটিগুলো দুদিনও রেখে দিতে পারবেন, থাকবে কিন্তু একেবারে এইরকম নরম তুলতুলে। আর এই রুটিগুলো খেতে তো এত ভালো লাগবে তো বন্ধুরা, মনে হবে যেন আটা ময়দা ছেড়ে এখন প্রত্যেকবারে যেন এই সুজি দিয়ে এই রুটি তৈরি করি। আর এই রুটির সঙ্গে থাকছে গরম গরম ঝাল ঝাল ঘুগনি। তো বন্ধুরা, সকালের জলখাবারে যদি এইরকম ঘুগনি আর রুটি থাকে তো সকালের জলখাবারটা জাস্ট একেবারে জমে যাবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি বানাবো রুটি। তো রুটি শুনে মনে হয় না রুটি তো সব প্রত্যেকেই বানাতে পারে, তবে বন্ধুরা আজকে রুটিটা আমি সুজি দিয়ে বানাবো। আর সুজি দিয়ে এইভাবে রুটি বানিয়ে দেখবেন 2 থেকে 3 দিন পর্যন্ত কিন্তু এই রুটিটা থাকবে একেবারে নরম তুলতুলে। আর বন্ধুরা, আপনারা তো সবসময় বাড়িতে আটা ময়দা দিয়ে রুটি বানান, তো আমার মতো করে এই সুজি দিয়ে একবার রুটি বানিয়ে দেখবেন, খেতে এত ভালো লাগবে না, মনে হবে যেন এবার থেকে প্রত্যেক দিনই এই সুজি রুটি তৈরি করি। আর শুধু রুটি নয়, থাকছে ঘুগনি। তো বন্ধুরা, আজকে রুটি আর ঘুগনি দুটো জমজমাটি রেসিপি থাকছে, তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো উনুনটা জেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি প্রথম দিয়ে দেব দুধ। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি আর নিয়েছি একটা বাটি। তো এই বাটি মাপ করে আমি 2 বাটি দুধ কড়াতে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, একটা বাটি কিংবা কাপ মাপ করে নেবেন, তাহলে আপনাদের সুবিধাই হবে। তো যেহেতু মানে গরুর দুধ, তো কাঁচা দুধ, দুধটাকে আমি একটু প্রথমে ভালো করে ফুটিয়ে নেব। তো দুধটাকে আমি একটু ফুটিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি যে দুধ নিয়েছি, তো আপনারা এখানে দুধের পরিবর্তে জল দিয়ে হয়তো রুটিটা বানাতে পারেন। তো দুধ দিয়ে রুটি বানালে না রুটিটা খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সুজি। আর এই বাটির মাপ করে আমি 2 বাটি দুধ নিয়েছি, আর ওই একই বাটির মাপ করে আমি দিয়ে দেবো 1 বাটি সুজি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য পরিমাণ লবণ। এবার আমি দুধের সাথে সুজিটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। আর একেবারে হালকা জাল দিয়ে এইভাবে কিন্তু খুব সুন্দর করে সুজিটা দুধের সাথে নাড়াচাড়া করে নিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। আর একটু হালকা জাল দিলে কি হবে বলুন তো, সুজিটা কিন্তু একটু ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর তবে কিন্তু এরকম কন্টিনিউ একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন, এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে সুজির ডোটা কতটা টাইট হয়ে গিয়েছে। তো আর একটু এইভাবে আমি মিশিয়ে নেব।
তো দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করে সুজির ডোটা কিন্তু এইরকম করে আমি একটু টাইট করে নিয়েছি। আর এখন এটা আমি নামিয়ে নেব। আর এই সুজির ডোটা এখন একটু ঠান্ডা করে নেব। তো এই সুজির ডোটা তো আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ময়দা। তো এখানে আমি এই চামচের 4 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। তো একটু বাইন্ডিংয়ের জন্য কিন্তু ময়দা দিতে হবে, কিংবা ময়দার পরিবর্তে আপনারা এখানে আটাও দিতে পারেন। আর এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সুজির ডোটা কিন্তু খুব সুন্দর হাত দিয়ে মেখে নিয়েছি। আর একটু এরকম নরম করে মাখবেন, এতে করে রুটিগুলো কিন্তু খুব সুন্দর নরম হবে। আর এখন আমি এই ডোটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এবার আমি ঘুগনিটা তৈরি করে নেব। তো ঘুগনির জন্য এখানে আমি মটর আগে থেকে সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। তো মটরটা কালকে রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম, আর আজকে আমি প্রেসার কুকার করে সিদ্ধ করে নিয়ে এসেছি। আর ঘুগনির সমস্ত কিন্তু আমি জোগাড় করে নিয়েছি। তো ঘুগনির জন্য কড়াটা বসিয়ে আমি কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। দিয়ে দেবো এখানে পেঁয়াজ। তো একটা পেঁয়াজ আমি তো কুচি করে কেটে নিয়েছি, তো দিয়ে দিলাম। আর ওই পেঁয়াজের সাথে দিয়ে দেবো রসুন। তো রসুনটা আমি থেতো করে নিয়েছি। আর এখন আমি পেঁয়াজ আর রসুনটা একটু ভালো করে ভেজে নেব। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তো দিয়ে দিলাম। আর এখন আমি সমস্ত কিছু একটু ভালো করে ভেজে নেব। তো দেখুন সমস্ত কিছু একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। তো একটা টমেটো আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর টমেটো কিন্তু আবার একটু ভালো করে ভেজে নেবো। আর টমেটোটা একটু নাড়াচাড়া করে নেবো। আর টমেটো একটু নাড়াচাড়া এইভাবে করে নিলে টমেটো কিন্তু নরম হয়ে যাবে। তো দেখুন সমস্ত কিছু কিন্তু একটু ভেজে নিয়েছি। আর টমেটো কিন্তু খুব সুন্দর নরম হয়ে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো। তো মোটামুটি সব হাফ চামচ করেই আছে। আর দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জল। তো জল দিয়ে সমস্ত মশলাগুলো একটু ভালো করে কষে নেব। তো দেখুন সমস্ত মশলা একটু কষে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। তো ঘুগনির জন্য এরকম সাইজ করে আমি আলুটা আগে থেকে কেটে নিয়েছিলাম, তো দিয়ে দিচ্ছি।
তো মশলাগুলোর সাথে আলুটাও কিন্তু একটুখানি কষে নেব। তো দেখুন সমস্ত মশলার সাথে আলুটাও কিন্তু আমি 3-4 মিনিট এইভাবে একটু কষিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেব আদা। তো 1 চামচ আমি আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো আদা আর লবণ দিয়ে আবার একটুখানি কষিয়ে নিচ্ছি। তো আদা দিয়ে আমি একটুখানি কষিয়ে নিয়ে আর এবার আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা মটর। আর দিয়ে দিচ্ছি গরম জল। তো বন্ধুরা যে কোনো তরকারিতে একটু গরম জল দেবেন, দেখবেন তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই, মানে অল্প একটু জল দিলেই হবে, যেহেতু মটরটা সিদ্ধ হয়ে আছে। তো দেখুন ঘুগনিটা ফুটে গিয়েছে, আর এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। ঘুগনিটা তো একটুখানি ফুটিয়ে নিয়েছি, আর ঢাকা খুলে দেখে নেব। তো দেখুন বন্ধুরা ঘুগনিটা কিন্তু হয়ে গিয়েছে, আর আলুটাও কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো মটর তো আগে থেকে সিদ্ধ করা ছিল, দেখুন আলুটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তবে আজকের আমি ঘুগনিতে কিন্তু কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, তো আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন। আমি শুধুমাত্র কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে আজকে ঘুগনিটা বানিয়েছি, আর কালার কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো গুঁড়ো লঙ্কা ছাড়াও কিন্তু ঘুগনির এত সুন্দর কালার হয়, দেখেছেন তো কত সুন্দর হয়েছে। আর এবার আমি দিয়ে দেব একটা ভাজা মশলা। তো ভাজা মশলা দিয়ে আর একটুখানি ফুটিয়ে নেব, তো খুব বেশি ফোটাবার দরকার নেই। আর এই ভাজা মশলা দিলে তো কালারটাও কিন্তু আরো সুন্দর হবে দেখুন। তো বন্ধুরা আজকের এখানে যে আমি ঘুগনিতে ভাজা মশলাটা ব্যবহার করলাম, তো ওর মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গরম মশলা। সমস্ত মশলা তো শুকনো কড়াতে ভেজে আমি একটু গুঁড়ো করে রেখেছিলাম, তো সেই মশলা দিয়ে দিলাম। আর ঘুগনি করতে গেলে বন্ধুরা এইরকম মশলা একটু ভেজে দেবেন, দেখবেন ঘুগনির টেস্টটা একেবারে দ্বিগুণ বেড়ে যাবে। তো ভাজা মশলা দিয়ে আবার আমি 2-3 মিনিট একটুখানি ফুটিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা আজকে কিন্তু আমার ঘুগনিটা একেবারে রেডি হয়ে গিয়েছে, আর ঘুগনির কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। দেখেছেন তো বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে। তো ঘুগনিটাকে আমি আর ফোটাবো না। তো দেখুন মোটামুটি অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আর এখন আমি ঘুগনিটা নামিয়ে নেব। আর এবার আমি ওই ঘুগনির মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচোনো।
তো বন্ধুরা, আজকে কিন্তু ঘুগনি আমার একেবারে রেডি হয়ে গেল। আর এবারে আমি সেই সুজির ডো থেকে ঢাকাটা খুলে নেব আর হাত দিয়ে কিন্তু আর একটু মেখে নেব। তো আবার একটু মেখে নিয়ে এবার এটা দিয়ে আমি লেচি কেটে নেব। তো দেখুন, আমি খুব বড় নয় আর খুব ছোট নয়, এইরকম সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এই ডোটা কিন্তু অনেকটাই নরম আছে, দেখেই বুঝতে পারছেন। তো এরকম কিন্তু একটু নরম নরম করে মাখতে হবে, তবেই কিন্তু রুটিগুলো খুব সুন্দর নরম হবে আর খেতে ভালো লাগবে। তো দেখুন, এই সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা লেচি নিয়ে হাতে একটু গোল করে নিচ্ছি। আর এবার এটাকে বেলে নেব। তো একটু ময়দা দিয়ে আমি বেলে নিচ্ছি। তো দেখুন, রুটিটা আমি বেলে নিয়েছি আর একটু এরকম পাতলা করেই বেলে নিয়েছি। আর এদিকে আমি উনানে একটা চাটু বসিয়ে দিয়েছি, আর চাটুটা একটু গরম হয়ে গিয়েছে। আর এখন আমি রুটিটা চাটুর উপরে দিয়ে দিচ্ছি। তো দেখুন, রুটিটা একটুখানি করে নিয়েছি, মানে হালকা একটু ফুলে ফুলে গিয়েছে। আর এবার আমি রুটিটা উল্টে দেব। তো দেখুন, এবার একবার রুটিটা উল্টে দেব। আর দেখুন, রুটিটা কিন্তু এমনি কত সুন্দর ফুলে যাচ্ছে দেখুন। তো আমি একটা এরকম পরিষ্কার কাপড় নিয়েছি আর নিয়ে ধারগুলোকে এইভাবে একটুখানি হালকা করে চাপ দেবো। দেখুন বন্ধুরা, রুটিটা কত সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন, দেখেছেন তো কত সুন্দর হয়েছে। তো এবার আমি তুলে নেব। তো আরও একটা রুটি আমি চাটুর উপরে দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, প্রত্যেকটা রুটি কত সুন্দর গোল বলের মতো ফুলে যাচ্ছে। তো দেখুন, অসম্ভব সুন্দর হচ্ছে আজকে কিন্তু সুজি রুটিগুলো। তো দেখুন, এই সমস্ত রুটিগুলো তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল গরম গরম ঘুগনি আর সুজি রুটি। আর এই সুজি রুটিগুলো তো বন্ধুরা 2-3 দিন পর্যন্ত আপনারা রেখে দেবেন, দেখবেন এই রুটিগুলো কিন্তু খুব সুন্দর নরম থাকবে আর খেতেও খুব সুন্দর হয়। আর এইরকম গরম গরম ঘুগনি আর রুটি যদি সকালে ব্রেকফাস্টে কিংবা রাতে ডিনারে থাকে তো আর কোনো কথাই নেই। আর দেখুন বন্ধুরা, আজকের এই সুজি রুটিগুলো কতটা সুন্দর হয়েছে। তো আপনারা দেখলেন প্রত্যেকটা রুটি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। আর এই রুটিগুলো তো ভীষণ কিন্তু নরম হয়।
তো দেখুন হাতের মধ্যে একেবারে মানে মুঠো করা যাচ্ছে, এতটাই নরম হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আজকের এই সুজি রুটিগুলো, অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখুন একটা রুটি ছিঁড়ে তো আপনাদের দেখাবো, তো দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে আর একেবারে তো ফুলকো ফুলকো হয়েছে। দেখুন অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু আজকের এই মানে সুজি রুটিগুলো একেবারে নরম তুলতুল করছে, মানে তুলোর মতনই নরম হয়েছে। তো দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। আর ঘুগনিটাও তো দেখলেনি কতটা সুন্দর হয়েছে। তো উপর থেকে একটু ধনে পাতা দিয়েছিলাম, আর ধনে পাতাটা আমি এইরকম একটু মানে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন এইরকম গরম গরম রুটি আর ঘুগনি, ও অসম্ভব সুন্দর লাগবে খেতে। আর দেখুন রুটিগুলো কতটা সুন্দর নরম হচ্ছে, একটু হাত দিলেই কিন্তু এইভাবে রুটিটা ছিঁড়ে যাচ্ছে। দেখুন
অসম্ভব সুন্দর হয়েছে বন্ধুরা। আর ঘুগনিটা তো হেভি সুন্দর খেতে হয়েছে, আর রুটিগুলো এতটাই নরম যেন মুখের মধ্যে দিলে মিলিয়ে যাচ্ছে, অসম্ভব সুন্দর হয়েছে। তো বন্ধুরা আপনারা বাড়িতে সবসময় রুটি তৈরি করেন, তো একবার আমার মতো এবার সুজি দিয়ে রুটি বানাবেন, দেখবেন অসম্ভব সুন্দর হবে। আর আজকের আমার এই দু রকম রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।